আরব দেশের আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাসমা, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে আঙ্গুলের ছাপ। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলতে হবে বাসমা। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার তার মানে ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। গোবার তার মানে ধুলাবালি। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান বা গার্ড। আমরা বলি গার্ড, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস এর অর্থ দারোয়ান বা গার্ড। রেজ্জা, রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। রেজ্জা এর অর্থ ফেরত দাও। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। মিতাতি তার মানে কখন দিবে। মিতা এর অর্থ কখন, আতি এর অর্থ দিবে, মিতাতি এর অর্থ কখন দিবে। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আমরা বলি কার জন্য, আরবিতে বলতে হবে লিমিন। লিমিন তার মানে কার জন্য। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। আমরা বলি ধৌত করো, আরবিতে বলতে হবে গাচ্চিল। আমরা বলি ধৌত করো, আরবিতে বলতে হবে গাচ্চিল। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। নাদিপ তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিপ। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদাফা এর অর্থ পরিষ্কার। নাদিপ এবং নাদাফা দুটি শব্দের অর্থই পরিষ্কার করা। এবগাসাই, এবগাসাই তার মানে কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। ইত্তেফাক, ইত্তেফাক তার মানে চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। চুক্তি করো তার মানে ইত্তেফাক। আবার দেখুন, বাসমা এর অর্থ আঙ্গুলের ছাপ। বাসমা তার মানে ফিঙ্গারপ্রিন্ট। ফিঙ্গারপ্রিন্ট এর আরবি হলো বাসমা। আঙ্গুলের ছাপ এর আরবি হলো বাসমা। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার এর অর্থ ধুলাবালি। গোবার এর অর্থ ধুলাবালি। আমরা বলি ধুলাবালি, আরবিতে বলতে হবে গোবার। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। দারোয়ান এর আরবি হলো হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা এর অর্থ ফেরত দাও বা ফেরত দাও। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। মিতাতি। লিমিন এর অর্থ কার জন্য। লিমিন তার মানে কার জন্য। আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল এর অর্থ সব সময়। গাচ্ছিল এর অর্থ ধৌত করা। নাদিপ এর অর্থ পরিষ্কার করা। নাদাফা এর অর্থ পরিষ্কার করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।